The passengers are
আমরা এখনো এসছি হচ্ছে শিয়ালদায় একটু শপিং করতে। তা আপনারা আগে আমাদের সাথে থাকুন আর আগে আগে দেখুন আমরা কি কি করছি।
চলো বন্ধুরা, এই আমরা নামলাম শিয়ালদাতে। আমার মেয়ে যে সামনে, আর এই যে বোন।
আগে কিছু মাল রয়েছে জামা।
আমরা শিয়ালদায় নেমে এই মার্কেটটায় ঢুকে গেছি। দেখো বন্ধু,
যাবার সময় যদি বলে বেশি দিন থাকবো।
এই সবে নামলাম, ওইদিকে যাবো আরো। কিছু খেয়ে আসেনি কেউ, তাই দুখানা রোল নিলাম আমরা, ভাগযোগ করে রোল খাচ্ছি।
নিচে পড়ে গেল বেঞ্চ থেকে, আমি তবলা ভেঙে পুরো ভেতরে এই বোতলটা নানান টাইপের ভ্যারাইটিস আছে। ওখানে পাড়া বাজার লেখা আছে, যাবেন? ওই তো মা বাবা ও যাবেন?
ব্যাগ।
প্রিন্ট আছে বেশ অনেকটা। এটা না, প্রিন্ট একটা আছে, যাওয়ার সময় একটাও টি শার্ট নেই পরার, যাওয়ার সময় প্লেনে এরমই পড়তে হবে।
আমার কাছে জুস খেতে ইচ্ছে করছে বলো।
আরে ভালো মার্কেটে আমি তো যেটা সব সেখানে ছিল অফিসে সিভিলার শিয়ালদার সামনে।
চুলগুলো আটকাচ্ছে না।
সামনে নিয়ে নাও, সামনে নিয়ে নাও, আটকাবে না। ফ্যানটা হাওয়া যখন চলছে ওটা কখনোই উড়ে ওপরে যাবে না, তোমার দিকেই থাকবে,
এখন আমরা গিয়ে নামবো হচ্ছে তোমার বড় বাজার মার্কেটটা, ওখানে একটু দেখবো কি আছে।
ওদিকেই থাকবে তোমার দিকে। কি করে ওটা উপরে আসবে? চুলে টান লাগেনি, ওটা কানে ফানে
আর কানে লাগছে
ফ্যানে লাগছে না।
আর আগে যেখানে গেছিলাম সেটা হচ্ছে স্মার্ট বাজার, ওখান থেকে এখন বেরিয়ে এই ট্যাক্সিতে উঠে যাচ্ছি তোমার বড় বাজারে।
এই জায়গাটাই আমার সাথে ওই অবস্থা হয়েছিল, পাপা পাশে আর আমি নিচে, আর তখন ছেড়ে দিয়েছিল। তো কিন্তু পাপা এসে বলছে আর দাঁড়াবো দাঁড়াবো, তুই চিন্তা করো না।
দাঁড়ায়
সেম এই জায়গাটা আমার সাথে ওরকম হয়েছিল জানো, ব্যাগ টেনে টেনে যাচ্ছি
ট্রাম লাইন দেখ, tram line, tram line, tram যায়।
আমি একটা আন্টির ব্যাগ টেনে টেনে পালাচ্ছি,
পুরো
বলি আমার ব্যাগ কেন টানছি?
পুরো 2000ও লাগবে না ভাড়া করতে, বল।
এই টানা রিক্সাটা
কালকে ফোন ঢুকে যাবে, টাকা রিক্সা করতে গেলে আমাদের ফোন ঢুকে যাবে।
বলে জুম করে করছি, কোথায় গেল রিক্সাটা? এই যে, আরে ভাই দেখালে ভালো হতো।
তুলিস না,
এই গাড়ির মধ্যেই দেখো যেটুকু ভিডিও করছি গাড়ির থেকেই করছি। আমরা বেরিয়েছি তোমার সেই সকাল 11টায়, এখন তো 2টো বেজে গেছে। ওই তোমার ওইখান থেকে বেরিয়ে টানা এই ট্যাক্সিতে করে আমরা যাচ্ছি, বড় বাজারে গিয়ে নামবো। ওখানে যদি কিছু জিনিস পছন্দ হয় তাহলে ওখান থেকে কিছু নিয়ে ওখান থেকে বাড়িতে যাব।
তোর এই চুলটা সরা।
বনু এখন ড্রাইভিং সামনে বসে।
আর মৌ বসেছে দেখো ওই যে সামনে, ও এখন ড্রাইভার।
মৌ টাকা মাম্মা দেখ ইধার।
এ মৌ টাকা, মৌ এখন এই যে সামনে বসেছে। বল, বড় বাজার যাচ্ছিস, কোথায় যাচ্ছিস বল?
আমরা এখন বড় বাজার যাচ্ছি ট্যাক্সি করে।
এটা হচ্ছে যে আদি মোহিনী মোহন, দেখো।
এই যে ও কিন্তু এখানেই থাকে, মনে মনে মেডিসিন যায় দেখায়, ও এখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও এখানে থাকে।
এই এই এতেই
শরীর খারাপ হলে না ঘরের মধ্যে বসে থাকলে মানে আরো শরীর খারাপ হয় রে।
আমি মাকে কালকে তাই অনেক বোঝালাম, কাকিমা এই যে বেরোলে তোমার ভালো লাগলো না?
এই একটু বেরিয়েছি না, ভালো লাগছে।
মা বলে হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে এই যে তোমার প্রজাপতি ব্রহ্মা কুমারীরা এসে একটু বসো না, সবাই দেখো কত লোক, ওই জন্য আনকমে নিল।
এটা হচ্ছে কলকাতা বড় বাজার, ঢুকলাম আমরা। এই জল পড়ছে।
ওটাই থাক। এটা কত রেঞ্জ আছে? 600 তো?
40, 42, 44।
না কেটে কেটে খা।
কেনাকাটা হয়ে গেল আমাদের, এবার বাড়ির দিকে যাচ্ছি।
তো আপনারা দেখুন।
না।
এবার আমরা বাড়ির দিকে ফিরছি শ্যামনগর। তো আজকের ব্লগটা তোমরা অবশ্যই দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করবে, আর মোটিভেট করে আমাকে একটু সাহায্য করবে, তাহলে ভিডিও দেওয়ার উদ্দেশ্য আমার আরও বেড়ে যাবে। তো চলো আজকের মতো রাখছি, টাটা।